আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই, জ্যৈষ্ঠ মাসে ফলের মেলা, সেরা শুধু লিচুটাই। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ প্রদানের জন্য। মাননীয় সভাপতি, আজকের বিতর্কের বিষয় জ্যৈষ্ঠের এই মধুর বেলা, ফল হিসেবে আমি সেরা। এক্ষেত্রে মাননীয় সভাপতি, অসহ্য গরমের জ্যৈষ্ঠ মাসকে আপনার মধুমাস তখনই মনে হবে যখন প্রাকৃতিক রসগোল্লা খেতে আপনি লিচু মুখে নেবেন এবং খেয়ে বলে উঠবেন, so delicious, so sweety, just tasting like a wow. হ্যাঁ মাননীয় সভাপতি, লিচু দেখতে যেমন সুন্দর, খেতে তত সুস্বাদু। এক্ষেত্রে আপনি জামকে দেখুন, এক্ষেত্রে আপনি যখন জামকে প্রথমে দেখবেন এটা আসলে কোনো খাবার নাকি ছাগলের বিষটা সেটা বুঝতে পারবেন। আবার সেটা লবণ মরিচের সাথে মাখামাখি হয়ে যায় বাদুড়ের বিষটা। কতটুকু কতটুকু রুচির দুর্ভিক্ষ হলে মানুষ এই জাম খায় তা আমার বোধগম্য নয়। মাননীয় সভাপতি, এই জামের চাচাতো ভাই হচ্ছে এই আম, কারণ এই দুটোর মধ্যে রসের থেকে কষে বেশি। মাননীয় সভাপতি, এই আতুর ল্যাংড়া আম খেলে আপনার হতে পারে আম চিপা, ফলে আপনার প্রিয়সীর সাথে ভালোবাসার প্রতিযোগিতা ছেড়ে করতে হবে দুজনকে টয়লেটে যাওয়ার প্রতিযোগিতা। এক পর্যায়ে দুজনে গিয়ে বলে উঠবেন জসিমউদ্দিনের পল্লী জননীর একটি চরণ, ভালো করে দাও আল্লাহ রসুল, ভালো করে দাও পীর। মাননীয় সভাপতি, ও ভালো কথা, আপনাকে একটা সুপরামর্শ দিয়ে রাখি, কোনো সবাই যাওয়ার আগে আর যাই হোক অন্তত এই তরমুজ খেয়ে যাবেন না। সে নিজেই বলে গিয়েছে নিজের মধ্যে 92% পানি। এই পানির চাপে আপনার এমন এক পর্যায় হবে আপনি প্রতি 59.5 সেকেন্ড অন্তর অন্তর পানি বিসর্জনের জন্য উঠে যেতে হবে। মাননীয় সভাপতি, আমরা সবাই জানি রবীন্দ্রনাথের বিলাসীর গল্পে বিলাসী সাপের বিষ খেয়ে আত্মহত্যা করেছে, কিন্তু না, এর পেছনের রহস্যটা হলো সে সাপের বিষ খাওয়ার আগে আনারসের সাথে দুধ খেয়েছিল, যা পৃথিবীর সকল বিষ থেকেও বিষধর। মাননীয় সভাপতি, আপনি যদি অন্যভাবে আত্মহত্যা করতে চান তাহলে বেশি বেশি কাঁঠাল খান, কারণ এটা আপনাকে হিট স্ট্রোক করতে সাহায্য করবে। আর তাছাড়া এর আঠার কথা কি বলবো, আজ হুমায়ুন আহমেদ থাকলে বলে উঠতেন, এক যে ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, কাঁঠালের আঠা লেগে কন্যার সব চুল শেষ। তাছাড়া মাননীয় সভাপতি, এই ক্ষেত্রে কিন্তু লিচুর কোনো ঝুঁকি নেই। আপনি যদি আপনার প্রিয়সীকে লিচু দেন তাহলে আরও খুশি হবে, আপনার সংসার আরও দিন দিন সুখের হবে। এক্ষেত্রে আপনি একটা তাল নিয়ে দিন, তাল খেলে আপনি প্রথমে আপনার বেলটা না ফাটাচ্ছে, কারণ এই তাল থেকে তালের পিঠা করতে আপনার 5 থেকে 6 ঘন্টা লাগে। এই 24 ঘন্টার মধ্যে যদি আপনি এত সময় তালের পিছনে দেন তাহলে আপনার বাকি সময় কী করবেন? এতে আপনার সংসার কিন্তু ভেঙে যাবে। ফলে আপনি গেয়ে উঠবেন, জীবনে করেছি যে ভুল, জীবনে করেছি যে ভুল, তাল কিনে হয়েছে আমার ভুল। মাননীয় সভাপতি, এক্ষেত্রে আপনি এখানে বসে আছে ফলের রাজ্যের জায়েদ খান নামে খ্যাত এই বাঙ্গি। মাননীয় সভাপতি, একে তো সবাই গালিগালাজ হিসেবে ব্যবহার করে, এই গালিকে কতটুকু অপছন্দ করলে এই বাঙ্গিকে সবাই গালি হিসেবে ব্যবহার করে তা আপনি বুঝতেই পারছেন।
আর বসে আছে এই সবজি নামে খ্যাত এই পেঁপে। মাননীয় সভাপতি, আজ যদি পেঁপে নিজেকে একটু হলুদ বর্ণের জন্য নিজেকে ফল হিসেবে দাবি করে, তাহলে কাল দেখবেন পটল সহ সকল সবজি নিজেদেরকে সবজি ফল হিসেবে 5.5 দফা দাবি নিয়ে এসে হাজির হয়েছে। তাই জরুরি ভিত্তিতে 999-এ কল করে একে সবজি বাজারে পাঠানো হোক। মাননীয় সভাপতি, লিচু হচ্ছে সেলিব্রিটি ফল। একটু আগে জাম আমাকে বলে গেল আমি নাকি স্ট্রবেরিকে চুরি করেছি। না মাননীয় সভাপতি, ইতিহাস থেকে লক্ষ্য করা যায় স্ট্রবেরির আগেও আমাদের লিচু, এই লিচু কিন্তু আগে এসেছিল। অর্থাৎ লিচুর এই সেলিব্রিটির জন্য বরং স্ট্রবেরি লিচুকে কপি করেছিল। মাননীয় সভাপতি, আজ যদি লিচুর গুণগান যদি বলতে থাকি তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ উপন্যাসকেও হার মানাবে। আজ যদি আপনি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাবেন, কিন্তু লিচুর গুণগান আর শেষ হবে না। আজ অনুপম যদি স্টেশনে কল্যাণীকে না দেখে একটা লিচু খেত, তাহলে বলে উঠতো, আমি অমৃত খাই নাই, তবে ভাগ্য ভালো আমার, এই তো লিচু খাইয়াছি। আর যদি রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন তাহলে বলে উঠতেন, বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি, তবে সেরা ফল হিসেবে আমি লিচুকেই চিনি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।